সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে তো আমাকে খুলনার উদ্দেশ্যে রওনা দিতে হবে। ঘুম থেকে উঠে সোজা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপর রোজকার মতো সকালের খাবার বানাতে গেলাম। নাস্তা বানিয়ে খাবার খেয়ে নিলাম। এরপর ঘড়িতে চেয়ে দেখি নয়টা বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে আমার সব কিছু একটা ব্যাগে গুছিয়ে নিলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা মানে আঙ্কেলের দেওয়া ফাইলটা খুব ভালো করে ব্যাগে রেখে দিলাম। এরপর বাসার দিকে একবার তাকিয়ে বেরিয়ে গেলাম। মনটা একটু খারাপ, কারণ অনেক দিন হলো এই বাসাতে আছি, আর আজকে সবকিছু ছেড়ে চলে যাচ্ছি। আবার এক দিক দিয়ে একটু এক্সাইটেডও লাগতেছে, কারণ নিজের শহরে যাচ্ছি। বাসা থেকে বেরিয়ে হেঁটেই যাচ্ছি বাস স্ট্যান্ডে, কারণ আমার বাসার একটু দূরেই বাস স্ট্যান্ড, তাই আর রিকশা নিলাম না। বাস স্ট্যান্ডে আসতে আসতে প্রায় দশটা বেজে গেছে। আমি বাইরের একটা দোকান থেকে কিছু চিপস আর জুস নিয়ে বাসের সিটে গিয়ে বসলাম। বাসে করে কোথাও গেলে আমার এইগুলো খেতে খুব ভালো লাগে। বাস ছাড়তে এখনো দশ মিনিট বাকি। আমি একটু আগেভাগেই গিয়ে বসে উঠে পড়লাম। কিন্তু বাসে ঢুকে সিটের কাছে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি মনে মনে ভেবেছিলাম আমার সিট হয়তো জানালার কাছে পড়বে, কিন্তু না, আমার পোড়া কপাল। আমি মন খারাপ করে আমার সিটে বসে পড়লাম। আমার পাশের সিট ফাঁকা, হয়তো একটু পরে এসে বসে পড়বে। আমি এইসব কিছু না ভেবে পকেট থেকে হেডফোন বের করে মোবাইলে ঢুকিয়ে গান শুনতে লাগলাম। বাসের সিটে হেলান দিয়ে চোখ বুজে শুয়ে আছি আর ফেলে আসা দিনগুলোর কথা মনে করতেছি। কতই না রঙিন ছিল আগের দিনগুলো। আমাদের পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল আমার আব্বু। সে একটা সরকারি প্রাইমারি স্কুলের সাধারণ একজন শিক্ষক ছিল। আর আমরা পরিবারে মোট সদস্য ছিলাম পাঁচজন। আব্বু, আম্মু, ভাইয়া, আপু আর আমি। ভাইয়া আমার অনেক বড় ছিল। আমি যখন দশম শ্রেণীতে পড়তাম তখন ভাইয়া অনার্স কমপ্লিট করে ফেলেছিল। তাই আমি ভাইয়াকে সব সময় একটু বেশিই ভয় পেতাম। আর আমার যে আপু ছিল, সে আমার থেকে চার বছরের ছোট ছিল। ছোট হলে কি হবে, আমাকে সবসময় জ্বালিয়ে মারত। আমাদের ভাইবোনের কারণে আমাদের পরিবারে সবসময়ই খুশির ছোঁয়া লেগে থাকত। আর এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করত আমার আব্বু। তিনি কখন আমাদের কোন আবদার অপূর্ণ রাখে নাই। তবে ভাইয়া তো ঘরের বড় ছেলে, তাই ভাইয়া আব্বুর কাছে তেমন কিছু চাইতো না। এক কথায় আমাদের পরিবারের মধ্যে আমিই একটু ব্যতিক্রম ছিলাম।
যেমন ধরেন, আব্বু এখন আমার এইটা লাগবে, আব্বু আমার এখন ওইটা লাগবে, ভাইয়া আমার কিছু টাকা লাগবে ইত্যাদি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আব্বু আর ভাইয়া কখনোই আমার কোন ইচ্ছা অপূর্ণ রাখে নাই। সব কিছুই ঠিকঠাক চলতেছিল। কিন্তু হঠাৎ একটা কারণে বর্তমানে তখনই একটা মেয়ে আমাকে বলে উঠল, এক্সকিউজ মি। মেয়ে। আমার কানে হেডফোন লাগানো তাই শুনতে পেলাম না। ও হ্যালো, এক্সকিউজ মি। এইবার একটু জোরে বলল। এইবার আমি কিছুর একটা শব্দ পেলাম, তাই চোখ মেলে তাকালাম। পাশে তাকিয়ে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, কাঁধে ব্যাগ। আমার থেকে যে অনেক ছোট হবে সেইটা আমি দেখেই বুঝে ফেললাম। আর কিছু না ভেবে আমি বললাম, জি, আমাকে কিছু বলতেছেন? আমি, হুম, আপনাকেই বলতেছি, সেই কখন থেকে। একটু রেগে, হুম, বলুন কি বলবেন? আমি কান থেকে হেডফোন খুলে একটা হাসি দিয়ে বললাম, ওই মিয়া, আপনার সাথে কথা বলার আমার কোন ইচ্ছা নেই। আমাকে আমার সিটে বসতে দিন। মেয়ে, আজব তো, আমি আপনাকে বসতে কি না বলেছি নাকি? আপনার যেখানে খুশি সেখানে গিয়ে বসেন। এখানে আমি কি করব? একটু ভাব নিয়ে, আপনার পাশের সিট আমার। আর আপনি এখান থেকে না উঠলে আমি ভিতরের সিটে কিভাবে যাব? আবুল কোথাকার। রেগে, ও শিট, সরি, আমি বুঝতে পারি নাই। আগে বলবেন না? Sorry sorry. আমি সিট থেকে উঠে, যত্ত সব। এইটা বলে মেয়েটা মুখ ঘুরিয়ে তার সিটে গিয়ে বসল। আমিও আমার সিটে বসে পড়লাম। আর মনে মনে ভাবতে লাগলাম, এইটা মেয়ে নাকি অন্য কিছু? কথায় কথায় রাগ দেখায়। আর তাছাড়াও আমাকে কি সব বলল এইমাত্র, আমি নাকি মিয়া। আবুল। যত্ত সব। এগুলোর মানে কি? একটা অপরিচিত মানুষকে কখনো কেউ এগুলো বলে? আমার মনে হয় মেয়েটার মাথায় সমস্যা আছে, তা না হলে কেউ এগুলো বলে। আমি আর চোখে মেয়েটার দিকে চেয়ে দেখি ফোনে কথা বলতেছে। কি বলে সেইটা শোনার খুব ইচ্ছে হলো। কেন সেটা আমি নিজেও জানি না। তাই আমি একটু শোনার চেষ্টা করলাম। কি বলে? হ্যাঁ ভাইয়া, আমি এই মাত্র বাসে উঠলাম। একটু পরেই বাস ছেড়ে দিবে। মেয়েটা অপর পাশ থেকে কি বলে সেটা শুনতে পাই না। হুম, কোন সমস্যা হবে না ভাইয়া, তুমি শুধু শুধু চিন্তা করো না। মেয়ে, ভাইয়া আমি বাসায় এসে এইটা নিয়ে তোমার সাথে কথা বলতেছি। এখন প্লিজ বাদ দাও এইটা। এরপর ফোন রেখে দিল।
মেয়েটার কথা শুনে এইটুকু বুঝতে পারলাম যে মেয়েটা হয়তো তার ভাইয়ের সাথে কথা বলতেছিল এতক্ষণ। আমি তো ভেবেছিলাম হয়তো বয়ফ্রেন্ড এর সাথে কথা বলবে। যাই হোক, সব মেয়ে তো আর এক নয়। আমি আর মেয়েটার দিকে খেয়াল না করে সিটে হেলান দিলাম। আবার আগের মতো ভাবতে লাগলাম। অতীত। সব কিছুই ঠিকঠাক চলতেছিল আমার জীবনে। যখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমার জীবনে শিমলা নামের একটা মেয়ে আসে। শিমলার বাসা ছিল আমাদের পাশের এলাকায়। এর আগে শিমলা তার মামার বাসায় থেকে লেখাপড়া করত। সেই দিন ছিল শুক্রবার। আমি আর আমার কয়েকজন বন্ধুরা মিলে আমাদের স্কুল মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। তখনই আমাদের পাশ দিয়ে দুইটা মেয়ে হেঁটে যায়। আমি প্রথমে খেয়াল করি নাই। কিন্তু মেয়েটা যখন আমার পাশ দিয়ে হেঁটে গেল, আর আমার মুখে তার ওড়না লাগলো, তখন আমার প্রায় জ্ঞান হারানোর অবস্থা। মেয়েটির ওড়নায় পাগল করা ঘ্রাণ ছিল। আমি সাথে সাথেই মেয়েটার দিকে তাকাই। ব্যাস হয়ে গেল। আমি হা করে একভাবে মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। কি বলবো, আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। মেয়েটির সবকিছুই যেন একদম পারফেক্ট। সবচেয়ে বেশি ভালো লেগেছিল মেয়েটির টানা টানা দুটি চোখ। আমি যেন সারাজীবন এই চোখের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারবো। মেয়েটির দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে চলে গেছে খেয়ালই করি নাই। আমি বাস্তবে ফিরে এসে সামনে দৌড়ে গেলাম। পিছে পিছে আমার বন্ধুরাও এলো। কিন্তু মেয়েটিকে আর দেখতে পেলাম না। কিরে দোস্ত, সেই কখন থেকে কি খুঁজতেছিস? কিছুই বলতেছিস না। জয়, দোস্ত ক্রাশকে খুঁজতেছি। সবাই হেসে দিল। আমি এখানে হাসার কি বলেছি? আমি হাসব না তো কি করব? তা তোর ক্রাশের নাম কি? হৃদয়। জানি না। আমি, বাসা কই? জয়, জানি না, শালা আমি কিছুই জানি না। জানলে কি আর এখানে খুঁজতাম? আমি, তুই কি পাগল হইলি নাকি? নাকি আমাদের সাথে ফাজলামো করতেছিস? জয়, মামা, সত্যি, আমরা যখন একটু আগে কথা বলতেছিলাম তখনই আমাদের পাশ দিয়ে হেঁটে গেছে। কিন্তু আমি অন্য খেয়ালে ছিলাম, তাই হারিয়ে ফেলেছি। আমি, সবাই কিছু সময় ভেবে বলল, যখন তুই ওকে এখানে দেখেছিস, তাহলে নিশ্চয়ই আমাদের বা পাশের এলাকার মেয়ে বা ঘুরতে এসেছে। তাহলে ওকে খুঁজে পাওয়া যাবে, সমস্যা নেই, চিন্তা করিস না। হৃদয়, হুম। এইভাবে সেই দিন বাসায় চলে যাই।
কিন্তু বাসায় গিয়ে আমার কিছুতেই ভালো লাগতেছিল না। শুধু মেয়েটার কথাই ভাবতেছিলাম। অবশেষে পরের দিন আর কিছু না ভেবে স্কুলে চলে গেলাম। আমি সহ আমার সব বন্ধুরা স্কুলের মাঠে বসে আছি। একটু পরেই ক্লাস শুরু হবে, তাই ক্লাসে চলে গেলাম। সেই দিন আমি ক্লাসে গিয়ে সব থেকে বড় শক খাই। কারণ ক্লাসের ফার্স্ট বেঞ্চে কালকের সেই মেয়েটা বসে আছে। কথা বলতে যাব তখনই স্যার ক্লাসে আসে। ব্যাস ক্লাস করতে লাগলাম। মেয়েটি নাকি আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে, নাম শিমলা। আমি তো আজকে সারা দিনে শিমলার দিকে তাকিয়েছিলাম। অবশেষে সব ক্লাস শেষ হলো। এর মাঝে আমি আমার বন্ধুদেরকে বলে দিয়েছি যে এই সেই মেয়ে। ক্লাস শেষে আমি বাইরে দাঁড়িয়ে আছি, সাথে আমার বন্ধুরা। শিমলা আমাদের ক্লাসের একটা মেয়ের সাথে বের হলো। আমি তাদের পথ আটকে দাঁড়ালাম। ওই শ্রাবণ, পথ আটকিয়েছিস কেন? সামনে থেকে সর, বাসায় যেতে হবে। হৃদিতা। হৃদিতার কাছে গিয়ে বললাম, দোস্ত তুই প্লিজ একটু ওইদিকে গিয়ে অপেক্ষা কর, শিমলার সাথে আমার কিছু কথা আছে। আমি। আমার দিকে বড় বড় চোখ করে তাকালো হৃদিতা। এরপর অন্য পাশে গিয়ে দাঁড়াল। সাথে আমার ফ্রেন্ডরাও। এ কি, আপনি কে? আরা আমার রাস্তা আটকিয়েছেন কেন? শিমলা, আমি তোমাকে ভালোবাসি। কালকে বিকালে তোমাকে দেখেছি, আর তোমাকে প্রথম দেখাই ভালো লেগে যায়। তোমাকে ছাড়া আমার এক মিনিটও চলবে না। বিশ্বাস কর, কালকে তোমাকে দেখার পরে সারা রাত একটুও ঘুমাতে পারি নাই। তাই তোমাকে চাই। I love you. Do you love me? আমি। শিমলা অবাক হয়ে চেয়ে আছে আমার দিকে। অবাক হওয়ারই কথা, চেনা নাই জানা নেই, হুট করে এসেই প্রপোজ। কি বলতেছেন আপনি এগুলো? শিমলা, কানে কম শোনো। সমস্যা নেই, আমি ম্যানেজ করে নিব। আমি। চুপ করুন আপনি। সেই কখন থেকে উল্টাপাল্টা বলে যাচ্ছেন, আর আমি শুনে যাচ্ছি। তার মানে এই না যে থামিয়ে দিয়ে ভালোবাসি বলেছি, তার মানে এই না যে এখনই প্রেম করতে হবে। আগে ভেবে দেখ, ভালো লাগলে তারপরে না হয় প্রেম করব দুইজন একসাথে। আমি। শিমলা আর কিছু না বলে আমার কাঁধে ধাক্কা দিয়ে সামনে হেঁটে চলে গেল। সাথে হৃদিতাও ছিল। আমি একভাবে শিমলার যাওয়ার দিকে তাকিয়েছিলাম।
কিন্তু সবচেয়ে বেশি অবাক হয়েছি তখন যখন দেখি সিমলা যাওয়ার সময় পিছে ফিরে আমার দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। ব্যাস বুঝে গেলাম গ্রিন সিগন্যাল আছে অপর পাশ থেকে। এইভাবে এক মাস কেটে গেল। এর মাঝে প্রতিদিন আমি সিমলাকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করেছি, কিন্তু তাতে কোন লাভ হয়নি। তাই ভাবলাম যে আর সিমলার পিছে ঘুরব না। আমি সিঙ্গেল আছি, সিঙ্গেলই থাকবো। আমার জীবনে কোন প্রেম ভালোবাসা আর আসবে না মনে হয়। তাই এই সব নিয়ে আর না ঘাটাই ভালো। আজকে এক সপ্তাহ পরে স্কুলে এলাম। এই এক সপ্তাহ স্কুলে আসি নাই কারণ সিমলাকে দেখলে আর নিজেকে আটকে রাখতে পারি না। শুধু ওর সাথে কথা বলার জন্য মনটা ছটপট করে। তাই এক সপ্তাহ স্কুলে আসি নাই, যাতে করে সিমলাকে ভুলে যেতে পারি। কিন্তু আজকে স্কুলে এসে তো আমি পুরোই অবাক হয়ে যাই। কারণ স্কুলে এসে দেখি সিমলা গেটের সামনে দাঁড়িয়ে আছে, কাউকে খুঁজতেছে হয়তো। আমি কিছু না ভেবেই সামনের দিকে যেতে লাগি। তখনই সিমলা আমাকে দেখে ফেলে। আর আমাকে দেখেই সিমলা আমার কাছে দৌড়ে চলে আসে। আর এসেই আমাকে ঠাসস করে একটা চড় দেয়। আমি কিছুই বুঝলাম না, কি হচ্ছে আমার সাথে। কিছু বলতে যাব তখনই সিমলা আমার হাত ধরে টেনে স্কুলের এক পাশে নিয়ে আসে। স্কুলের এই পাশে সচরাচর কেউ আসে না। আমি আর চুপ না থেকে সিমলাকে বললাম, আপনি আমাকে এখানে নিয়ে আসলেন কেন? আর আমাকে থাপ্পড়ই বা মারলেন কেন? আমি কিছু বুঝিস না, তাই না? কই ছিলি এতদিন? সিমলা, তাতে আপনার কি? তুই জানিস আমি এই কয়েক দিন কত চিন্তায় ছিলাম তোকে নিয়ে। রোজ স্কুলে এসে তোর জন্য অপেক্ষা করতাম কিন্তু তোকে পেতাম না। সিমলা, হঠাৎ আমাকে খোঁজার কারণ? আমি তোকে কেন খুঁজি তুই জানিস না? রেগে, না বললে জানবো কিভাবে? আমি আমি তোকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। তাই তো তোকে পাগলের মতো খুঁজে বেড়াই। সিমলা, আমি তো নিজের কানকে যেন বিশ্বাস করতে পারতেছি না। তাই নিজের গায়ে একটা চিমটি কাটলাম। না, আমি স্বপ্ন দেখতেছি না, আমি বাস্তবেই। তার মানে সিমলা আমাকে এইগুলো বলতেছে। মানে কি? কিছুই বুঝতেছি না। তাই আমি সিমলাকে জিজ্ঞেস করলাম, মানে কি বলতেছ তুমি এগুলো? খুব অবাক হয়ে, হুম শ্রাবণ, আমি ঠিকই বলতেছি। আমি সেই দিন খুব অবাক হয়েছিলাম যেদিন তুমি আমাকে প্রথম দেখাই প্রপোজ করেছিলে।
আমি একটু অন্যরকম ছেলে পছন্দ করতাম, যে সবার থেকে ভিন্ন হবে। আর তুমিও ছিলে সবার থেকে ভিন্ন। আমি তো তোমাকে সেই প্রথম দিন থেকেই ভালোবাসি, কিন্তু বলি নাই। কারণ আমি চাচ্ছিলাম নে যে এত অল্প বয়সেই এইসবের ভিতরে নিজেকে জড়াতে। শিমলা। আমি শিমলার কথা শুনে পুরোই থ হয়ে আছি। মুখ দিয়ে যেন কোন কথা বের হচ্ছে না। তবুও এক্সাইটেড হয়ে বললাম, তোমার হাতটা একটু ধরি। আমি, এই না না, কেউ দেখে ফেললে সমস্যা হবে। শিমলা, প্লিজ একবার। কেউ দেখবে না। আমি, আচ্ছা, একবার। হুম। এইভাবে শুরু হয় আমাদের প্রেম কাহিনী। তবে আমরা যে প্রেম করতাম এইটা শুধু আমাদের কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু ছাড়া আর কেউ জানতো না। কারণ তখন আমরা খুব ছোট ছিলাম। যদি আমাদের পরিবারের কেউ জানতে পারত তাহলে অনেক সমস্যা হতে পারত। এজন্য আমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করতাম। এর ভিতরে আবার শিমলার অনেক নিয়ম ছিল। যেমন, সপ্তাহে মাত্র একবার ঘুরতে বের হতে পারবো, দিনে দুইবার ফোনে কথা বলতে পারবো, এই রকম কিছু নিয়ম ছিল। আমিও বেশ ভালোভাবেই শিমলার দেয়া নিয়মগুলো পালন করতাম। এইভাবে কেটে যায় আমাদের দুইটা বছর। আমাদের বয়স কম হলেও আমরা একে অপরকে খুব ভালোবাসতাম। আমরা দুজন খুব ভালো করেই জানতাম এটা কোন আবেগের ভালোবাসা নয়। এটা আমাদের ভিতরের প্রথম ও শেষ ভালোবাসা। এই দুই বছর বেশ ভালোই কেটেছে আমাদের দিনকাল। শিমলা আর আমার ভালোবাসা কমে তো নাই, বরং দিন দিন আমার প্রতি শিমলার কেয়ার যেন বেড়েই চলেছিল। এসএসসি পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি। বিকালবেলা আমাদের বাসার ছাদে বসে আছি। এখন আড্ডা দেওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। কারণ একটাই, শিমলা। নিজেকে অনেক পরিবর্তন করে ফেলেছি শুধুমাত্র শিমলার জন্য। কারণ আমি যে ওকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। ছাদে বসে কিছু পুরনো কথা চিন্তা করতেছিলাম। তখনই শিমলার ফোন। এই সময় কখনো শিমলা ফোন দেয় না। তবুও ভাবলাম হয়তো আমার কথা খুব মনে পড়তেছে, তাই হয়তো ফোন দিয়েছে। আমি তাড়াতাড়ি ফোনটা রিসিভ করি। হ্যাঁ আমার জান পাখিটা, বলো। আমি, তুমি কোথায় এখন? শিমলা, বাসায়। কেন, ঘুরতে যেতে হবে নাকি?
ফান করে, তুমি তাড়াতাড়ি পার্কে এসে আমার সাথে দেখা করো। শিমলা, ওকে বেবি, ওয়েট। তুমি এক মিনিট অপেক্ষা করো, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। আমি, শ্রাবণ সবসময় ফান ভালো লাগে না। শিমলা, আচ্ছা বাবা সরি, আমি আসতেছি। আমি জানি শিমলা এখন রেগে আছে। আমি হয়তো কোন ভুল করেছি, তার সাজা দিবে এখন ডেকে নিয়ে। কারণ এর আগে অনেক হয়েছে এমন। জানি না, শিমলার সামনে যে কয় হাজার বার আমি কান ধরেছি, এর কোন ঠিক নেই। কার কাছে এইটা কেমন লাগে জানি না, তবে আমার তো ভালোই লাগে গার্লফ্রেন্ডের সামনে কান ধরতে। চোখে হাসির সাথে মুখে দেতো হাসি। এই তো কথা বলতে বলতে শিমলার কাছে চলে এসেছি। পার্কে প্রবেশ করে দেখি পার্কে অনেক লোক। মানে বিকাল টাইমে অনেক কাপল থাকে এখানে। বেশ মজার একটা বিষয়। আমি আর দেরি না করে আমার জনের কাছে গেলাম। হুম বলো, কি বলবে? শিমলার পাশে বসে। তোমার ফোনটা দাও, শিমলা। এই নাও। পাসওয়ার্ড কি? হাতে ফোন নিয়ে। তোমার নাম? আমি। প্রায় কুড়ি মিনিট পরে আমার কাছে ফোন দিল। আমি হাতে ফোন নিয়ে জিজ্ঞেস করলাম, কি করলে ফোনে এত সময়? আমি। আমাদের সব কিছু ডিলিট করে দিলাম। Shimla, what a joke. আমি হেসে, এইটা কোন মজার কথা না। ফোনটা চেক করে দেখ। শিমলা। শিমলার কথায় এইবার আমি ফোনটা চেক করলাম। সত্যি তো আমার ফোনে আমার আর শিমলার কোন মেসেজ নেই, নেই কোন ছবি, নেই কোন শিমলার নাম্বার। আমি অবাক হয়ে শিমলাকে জিজ্ঞেস করলাম, এগুলো কি শিমলা? আমি তো কিছুই বুঝতেছি না। আমি আমি বুঝিয়ে বলি, আমার পক্ষে আর এই সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব না শ্রাবণ। তুমি আর আমাকে কখনো বিরক্ত করবে না। আমি তোমাকে আর ভালোবাসতে পারবো না। Shimla, I am sorry. তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি, আমি নিশ্চয়ই কোন অপরাধ করেছি, যার জন্য তুমি আমার সাথে এমন করতেছ। আমি দাঁড়িয়ে। আমি আসি, আমাকে তুমি কথা দাও আমাকে আর কখনো ডিস্টার্ব করবে না। শিমলা। শিমলা তুমি এগুলো কি বলতেছ? আমার অপরাধ কি বলো, যার জন্য আমাদের দুই বছরের সম্পর্ক এইভাবে তুমি ভেঙে দিচ্ছ? আমি। তোমার কোন দোষ নেই, সব দোষ আমার, যার জন্য আমাকে এখন এইটা ভোগ করতে হচ্ছে। শিমলা। এরপর শিমলা চলে যেতে লাগলো। আমি শিমলার হাত ধরে বললাম, তাহলে এই সব কিছু কি শুধুমাত্র তোমার অভিনয় ছিল? জাস্ট টাইম পাস ছিলাম আমি। কথাগুলো বলার সময় চোখ থেকে পানি বেরিয়ে গেল। শিমলা আমার হাত ছাড়িয়ে নিয়ে বলল, আর কোন দিন আমার সাথে যোগাযোগ না করলে খুশি হব। শিমলা এরপর চলে গেল। আমি সেই জায়গায় মাটিতে বসে পড়লাম। কি হয়ে গেল আমার সাথে এই ত্রিশ মিনিটে? এইটা কি কোন স্বপ্ন নাকি বাস্তব? স্বপ্ন হলেই হয়তো ভালো হতো, কিন্তু আফসোস এ বাস্তব। যাওয়ার আগে শিমলা ব্রেকআপের কারণটাও বলে গেল না। সেই দিন আমি অনেক কান্না করি। এরপর শিমলার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করি কিন্তু কোন লাভ হয়নি। এরপর আমি নিজেই হাল ছেড়ে দেই। বাস্তবে। ও হ্যালো মিস্টার, এক্সকিউজ মি। পাশের সিটের মেয়ে। আমি চোখ মেলে তাকালাম। মেয়েটির দিকে তাকালাম। জি, বলুন। আমি। আমার সাথে কথা না বলে নিজের ফোনের দিকে তাকান, সেই কখন থেকেই বেজে যাচ্ছে। আর আমাকে সাইড দিন। দুপুরের খাবারটা খেয়ে আসি বাইরে থেকে। মেয়ে। ওরে বাপরে, এইটা মেয়ে নাকি অন্য কিছু, সব কিছুতেই যেন আগুন ঝরে। ওহ, সরি। এরপর সাইড দিলাম। আশেপাশে তাকিয়ে দেখি বাসের সকলে বাইরে যাচ্ছে খাবার খেতে। মেয়েটা চলে যাওয়ার পরে আমি আমার সিটে বসে পড়লাম। ফোনে তাকিয়ে দেখি তিনটা মিসড কল। আমি চেক করে দেখি জাকির সাহেব। আমি সাথে সাথেই ফোন ব্যাক করলাম। কি মি জাকির সাহেব, কি হয়েছে বলুন? আমি। কিছু হয়নি স্যার, একা একা অফিসে বসে আছি, তাই আপনাকে ফোন দিলাম। ও আচ্ছা, এই ব্যাপার। হুম স্যার, বাসে কোন সমস্যা হয়নি তো? জাকির। আর কি বলবো, পাশের একটা মেয়ে আমাকে জাস্ট জ্বালিয়ে মেরে ফেলতেছে। আমি। কি, এত বড় সাহস! আপনি অপেক্ষা করুন স্যার, আমি এখনই গাড়ি নিয়ে আসতেছি। জাকির। হা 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 হা, আপনি অনেক মজা করতে পারেন। আচ্ছা এখন ফোন রাখুন, আমি দুপুরের লাঞ্চ করে আসি। আমি। Okay sir. এরপর আমি বাস থেকে বাইরে বের হলাম। জায়গাটা একদম অপরিচিত। আগে কখনো এসেছি কি না মনে নেই। হয়তো ছোটবেলায় একবার এসেছিলাম। আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পেলাম। কোনোটার ভিতরে যাব ভাবতেছি। বাইরে থেকে যেটা সব থেকে ভালো দেখাচ্ছিল সেইটার ভিতরে ঢুকে গেলাম। ব্যাস হয়ে গেল, ভিতরে গিয়ে দেখি আমার পাশের সিটের সেই মেয়েটাও এখানে।
কিন্তু মেয়েটা এমন ভীতুর মতো বসে আছে কেন? আর চারিদিকে তাকাচ্ছে কেন? এইবার আমাকে দেখতে পেয়েছে। আমাকে দেখেই একটা স্বস্তির নিঃশ্বাস নিল মনে হচ্ছে। আমি মেয়েটির পাশের টেবিলে বসলাম। বোঝার চেষ্টা করতেছি কি হচ্ছে। মেয়েটির দিকে তাকিয়ে দেখি একদম ঘেমে গেছে। অথচ উপরে ফ্যান ঠিকই চলতেছে। হঠাৎ কানে এলো একদল বখাটে পোলাপানের বাজে শব্দ। এইবার বুঝতে পারলাম মেয়েটা ভয় পেয়ে আছে কেন। পাশে তাকিয়ে দেখি চারটা ছেলে মেয়েটিকে অনেক বাজে বাজে কথা বলতেছে, সাথে অনেক খারাপ প্রস্তাব দিচ্ছে। আমার শরীর আগুন হয়ে গেল। আমি টেবিলের উপরে রাখা একটা কাচের বোতল নিয়ে সোজা একটা ছেলের মাথায় আঘাত করলাম। বোতলটা ভেঙে গেল আর সেই ছেলেটা মাথায় হাত দিয়ে বসে পড়ল। বাকি তিনজনের মধ্যে একজন আমার সামনে এসে আমার মুখে ঘুষি মারার চেষ্টা করল, কিন্তু আমি তার হাত ধরে বসলাম আর সেই ছেলেটাকে তুলে একটা বেঞ্চের উপরে ফেলে দিলাম। ব্যাস, রেস্টুরেন্টের সবাই সব কাজ বন্ধ করে দিল। সকলের নজর আমার দিকে। মেয়েটা এইবার অনেকটা ভয় মুক্ত হয়েছে। দুজন মাটিতে পড়ে আছে, আর বাকি দুজনের মধ্যে একজন একটা চেয়ার তুলে নিয়ে এসে আমার শরীরে আঘাত করল। চেয়ারটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। অথচ আমার কোন রিয়েকশন নেই। এটা দেখে ছেলেটা অনেক ভয় পেয়ে গেল। আমি আর কিছু না বলে আমার হাতটা সামনে এনে ছেলেটার পেট বরাবর ঘুষি মারলাম। ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ল। বাকি একজন আমার এই মারামারি দেখে পালিয়ে যেতে চাইল, কিন্তু আমি তাকে ধরে তার মুখে একটা চড় মারি। ছেলেটার নাক থেকে রক্ত বেরিয়ে যায়। এটা দেখে রেস্টুরেন্টের সকলে ভয় পেয়ে যায়। চারজন ছেলেই মাটিতে লুটিয়ে পড়ে আছে। আর মজার ব্যাপার হচ্ছে চারজন মিলেও আমার তেমন কোন কিছু করতে পারে নাই। কিছু সময় পরে রেস্টুরেন্টের ম্যানেজার এলো আমার কাছে। আমি এখনই পুলিশকে ফোন করতেছি। আপনার সাহস তো কম নয়, আমার রেস্টুরেন্টে এসে আমাদের জিনিসপত্র ভাঙচুর করেন। ম্যানেজার: আরে ভাই, আমার তো মাথায় কাজ করা বন্ধ করে দিছে। এই ম্যানেজার বলে কি? এমনিতেই মেজাজ খারাপ হয়ে আছে, তাই দিলাম ম্যানেজারকে ঠাসস করে একটা। এরপর পকেট থেকে একটা কার্ড বের করে ম্যানেজারের সামনে ধরলাম। ম্যানেজার ভালো করে কার্ডটি দেখেই আমার পা জড়িয়ে ধরে। সরি স্যার, সরি, আমি জানতাম না, আমাকে মাপ করে দিন প্লিজ স্যার। ম্যানেজার। ম্যানেজারের এমন কাণ্ড দেখে সবাই অবাক। সবাই হয়তো বুঝতে চাইতেছে যে কি এমন দেখালাম যে ম্যানেজার দেখেই পা জড়িয়ে ধরল।
আপনার কোন মাপ নেই। আপনাদের রেস্টুরেন্টে কিভাবে এমন বখাটে পোলাপান ঢোকে? আর তাদেরকে কিছু না বলে আপনি আমাকেই পুলিশের ভয় দেখান। আমি আমি আশেপাশে তাকিয়ে দেখি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রিতে সিনেমা দেখতেছে। তাই আমি সকলকে এখানে থেকে চলে যেতে বললাম, মেয়েটাও চলে গেল। এরপর অনেক কথার পরে ম্যানেজারকে মাপ করে দিলাম এবং ছেলে চারজনকে এখানকার পুলিশের হাতে দিয়ে দিলাম। এরপর আমি দুইটা বিরিয়ানির প্যাকেট নিয়ে বাসে চলে এলাম। বাসে এসে দেখি, হ্যালো কলিজার বন্ধুরা, আপনাদের ভালোবাসা চ্যানেলে পাশে থাকলে গল্পের অংশ প্রতিদিন একটা করে দিতে পারবো। আপনাদের ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিন গল্পের একটা করে অংশ পেয়ে যাবেন। ধন্যবাদ।